আমরা ছোটোবেলা শুনেছি যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন। তো আমাদের একটা মাত্র ভুলের কারণে কিন্তু আমাদের মনিটাইজেশনটা অনেক কষ্টে পাওয়া মনিটাইজেশনটা কিন্তু চলে যেতে পারে, কোনো আর্নিং কিন্তু আমরা করতে পারবো না শুধুমাত্র একটা মাত্র ভুলের কারণেই। কারণ আমরা অনেকে আছি যে এই ভুলগুলো করি, যার কারণে আমাদের মনিটাইজেশন চলে যায়, কিন্তু আমরা বুঝতে পারি না। তো আজকে কিভাবে আপনারা এটা অফ করবেন যাতে করে আপনার মনিটাইজেশন চলে না যায় সেটা কিন্তু আজকে দেখিয়ে দিব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ টেনে টেনে ভিডিওটা দেখবেন না। তো আপনার মনিটাইজেশন যাতে চলে না যায় সেই সেটিংগুলো কীভাবে অফ করবেন সেটা দেখিয়ে দিব। ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন। তো সেটা করার জন্য আপনি আপনার অফিসিয়াল Facebook অ্যাপসে চলে যাবেন, দেন Facebook অ্যাপসে ক্লিক করেন। ফেসবুকে ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, আপনারা থ্রি লাইন বারে চলে যাবেন। দেন এই যে থ্রি লাইন বারে, এই থ্রি লাইন বারে চলে যাবেন। দেন থ্রি লাইন বারে ক্লিক করে দেন। দেন থ্রি লাইন বারে ক্লিক করার পর আপনারা যে কাজটা করবেন, প্রথমে যে সেটিংটা বন্ধ করবেন, দেখেন এই সেটিং অপশন আপনারা ক্লিক করে দেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না, পুরোপুরি দেখেন, আপনার কাজে লাগবে। দেন তারপরে স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর তো দেখেন এই জায়গায় কন্টেন্ট প্রেফারেন্স নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দিবেন। দেন কন্টেন্ট প্রেফারেন্সে ক্লিক করার পর দেখেন এই জায়গায় নিচে একটা অপশন আছে ম্যানেজ ম্যানেজ ডিফল্ট নামে একটা অপশন আছে, এই জায়গায় ক্লিক করে দেন। দেন এই জায়গায় ক্লিক করার পর দেখেন এই জায়গায় লো কোয়ালিটি কন্টেন্ট এটা, তো এই জায়গায় ক্লিক করবেন। শো এই যে এই জায়গায় এই কর্নারে, এই যে কর্নার আইকনে ক্লিক করবেন, এই কর্নার আইকনে ক্লিক করে দিবেন। কর্নার আইকনে ক্লিক করার পর তো দেখেন আপনাদের ফোনে অনেকেরই আছে যে ডিফল্ট আছে, শো মোর আছে, এই যে শো মোর ডিফল্ট আছে। তো আপনারা এটা শুলেস করে দিবেন। যেহেতু আমার শুলেস করা আছে, দেখেন এই যে শুলেস করে দিবেন, এটা শুলেস করে দিবেন। তো যেহেতু আমার শুলেস করা আছে শুলেস, তো আপনারা এই জায়গায় সবগুলো শুলেস করে দিবেন। এই যে আনঅরিজিনাল কন্টেন্ট, সেন্সিটিভ কন্টেন্ট, এগুলো সবগুলো কিন্তু আপনারা শুলেস করে দেবেন। দেখেন এই জায়গায় ক্লিক করেন, তো এই জায়গায় ডিফল্ট, অনেকের মোবাইলে ডিফল্ট থাকবে, তো আপনারা এটা শুলেস করে দিবেন। সকল কিছু কিন্তু শুলেস করে দিবেন। এই তিনটা অপশন আপনারা শুলেস করে দিবেন। তো দেখেন নিচে সেন্সিটিভ কন্টেন্ট আছে, এই যে সেন্সিটিভ কন্টেন্ট, এই জায়গায় ক্লিক করলে কিন্তু একটা অপশন বের হবে, শুলেস করে দিবেন। এটা ডিফল্ট থাকলে শুলেস করে দিবেন। এই হচ্ছে সেটিং। পরে আপনার ব্যাগে যান, দেন ব্যাগে চলে যাবেন। দেন ব্যাগে চলে যাওয়ার পর আপনারা আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। তো নিচে আসেন, স্ক্রল করে স্ক্রল করে নিচে আসার পর আপনারা মডারেশন অ্যাসিস্ট নামক যে অপশনটা আছে সেটা খুঁজে বের করবেন। দেখেন এই যে মডারেশন অ্যাসিস্ট নামক একটা অপশন আছে, এটা আপনারা খুঁজে বের করবেন। Facebook আপডেটের কারণে এটা এক এক সময় এক এক জায়গায় থাকে। আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে এটা খুঁজে বের করবেন। মডারেশন অ্যাসিস্টে আপনারা ক্লিক করে দেন। দেন মডারেশন অ্যাসিস্টে ক্লিক করার পর তো দেখেন এই জায়গায় একটা অপশন আছে অ্যাড নামক, যে ম্যানেজ কমেন্ট, এই যে অ্যাড নামক একটা অপশন আছে, এই অ্যাডে ক্লিক করে দিবেন।
দেন অ্যাডে ক্লিক করে দিলাম। তো দেখেন এই জায়গায় আছে নিউ কন্টেন্ট, এই যে new content, no profile picture, no friend of followers, repeat follower, repeat offender, এগুলো সব কিছু আপনারা কি করবেন, অন করে দিবেন সকল কিছু। কী জন্য করবেন এটা আমি দেখাই দেবো। অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট, এই জায়গায় ক্লিক করে দিবেন, মানে সকল কিছু অ্যাড করে দিবেন। অ্যাড হয়ে গেছে। তো আপনারা আবার অ্যাডে ক্লিক করবেন। তো আবার অ্যাডে ক্লিক করার পর যে এই জায়গায় আছে no profile picture, no friend followers, repeat offender, link in comment, image in comment, পর হচ্ছে প্রোবানিটি ইন কমেন্টস, এগুলো সকল কিছু আপনারা অন করে দিবেন। তো এই জায়গায় একটা ক্লিক করবেন, এই জায়গায় একটা ক্লিক করার পর তো দেখেন এই জায়গায় অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট, এই জায়গায় ক্লিক করে দিবেন। সকল কিছু এটা অন করে নেবেন। কী জন্য করছি সেটা কিন্তু পরে বলবো, সকল কিছু আগে অন করালাম। তো দেখেন আমি সকল কিছু কিন্তু অন করছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কোনো স্কিপ করবেন না, করলে কিন্তু আপনার মনিটাইজেশন যে কোনো সময় হারাতে পারেন। খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমি শিখিয়ে দিচ্ছি, অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে দেখেন এবং প্রচুর পরিমাণে শেয়ার দেন, প্রচুর পরিমাণে শেয়ার দেন। তো দেখেন এই যে এগুলো একটা করে ক্লিক করবেন, একটু মডারেশন অ্যাসিস্ট এগুলো করে দিবেন, আবার অ্যাডে ক্লিক করবেন, আবার প্রোফাইল ইন কমেন্ট, আবার একটু অ্যাসিস্ট, মানে সকল কিছু খালি জাস্ট একবার টাচ করবেন আর খালি এগুলো ক্লিক করবেন। তো দেখেন এই যে ভিডিও ইন কমেন্ট অ্যাড করে নিচ্ছি আমি সকল কিছু, keywords in comments, add moderation assist. তো দেখেন এগুলো কেন করলাম এখন এটা বিস্তারিত আমি বলতেছি। এটা হচ্ছে, এটা করার অর্থ হলো কেউ কোনো বাজে কমেন্ট আপনাকে করতে পারবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অনেকে কমেন্টে দেখেন এই যে কমেন্ট হ্যাজ এ লিঙ্ক, এই জায়গায় দেখেন কমেন্ট হ্যাজ এ লিঙ্ক, আপনাকে আপনার কমেন্টে কেউ তার পেজে বা প্রোফাইলে লিঙ্ক শেয়ার করতে পারবে না। করলে কিন্তু একটা সময় দেখা যাচ্ছে Facebook আপনাকে একটা ইস্যু দিয়ে আপনার মনিটাইজেশনটা বাতিল করে দিতে পারে। অনেক লোক আছে কমেন্টে লিঙ্ক শেয়ার করে। তো দেখেন কমেন্ট হ্যাজ এ ভিডিও, অনেক লোক আছে আপনার কমেন্টে ভিডিও কিন্তু ভিডিও কিন্তু পাঠা, তো এটা পাঠাতে পারবে না। দেখেন অনেক লোক আছে তার প্রোফাইল পিকচারটা আপনার কমেন্টে দেওয়া যায়, এটাও দিতে পারবে না। তো দেখেন এই জায়গায় অনেকগুলো অপশন আছে, কোনো লিঙ্ক, কোনো কমেন্ট, কোনো বাজে কমেন্ট, কোনো ইমেজ, পরে হচ্ছে ভিডিও, এগুলা কিন্তু সে দিতে পারবে না। Author has had their Facebook account for one week or less, আপনার কমেন্টে কোনো অন্য কোনো লিঙ্কও কিন্তু শেয়ার করতে পারবে না। এই শেয়ার করলে কিন্তু আপনার একটা সময় কিন্তু Facebook আপনাকে কিন্তু ইস্যু দিয়ে দিবে, যার কারণে আপনার মনিটাইজেশনটা বাতিল হয়ে যেতে পারে। তো ভিডিওটি হেল্পফুল মনে হলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব সবাই দেখতে পারে এবং উপকারে আসতে পারে। তো ভিডিওটি হেল্পফুল হলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।